পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় ফের বৃষ্টি, ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীত যেন আচমকাই উবে গিয়েছে বাংলা থেকে। সকালের দিকে শীতল আবহাওয়া থাকলেও বেলা যত গড়াচ্ছে ততই যেন পাল্লা দিয়ে ঘামতে শুরু করছে মানুষজন। তবে ঠান্ডা না পড়া নিয়ে হতাশা হওয়ার কিছুই নেই, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন শীতের দাপট কিছুটা বাড়বে। আগামী কয়েক ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের শীতের দাপট কিছুটা বাড়বে, সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যাই হোক, সকাল থেকে কালো মেঘে ঢেকে রয়েছে বাংলার আকাশ। মাঝে মধ্যে রোদের দেখা মিলেছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত দেখা দিতে পারে। যাই হোক, আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীত আবারও বাধাপ্রাপ্ত হবে, কিন্তু ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাঁকিয়ে শীত পড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী তিন দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমে যাবে, তারপরে তাপমাত্রা বাড়তে পারে। হাওয়া অফিস জানাচ্ছেন এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে আগামী রবিবার তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং জেলায়। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর জেলায়। এরপর সোমবার অর্থাৎ সপ্তাহের শুরুতে বৃষ্টির সম্ভাবনা বীরভূমে, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। জলপাইগুড়ি জেলায় তুষারপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।